আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কলম তৈরি করার মেশিন, কলম তৈরি করার ম্যানুয়াল মেশিনের সেটআপ এবং কলম তৈরি করার কাঁচামাল। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে কলম তৈরি করার এই মেশিনগুলো দেখাবো। আপনারা যারা ঘরে বসে কলম তৈরি করতে চাচ্ছেন, কলমের বিজনেস করতে চাচ্ছেন, আপনারা এক সেটআপ মেশিন এবং কিছু কাঁচামাল নিয়ে কিন্তু আপনারা এই বিজনেসটি শুরু করতে পারেন। সর্বপ্রথমে আপনাদের যাদের কলমের বিজনেস করতে হবে তাদের অবশ্যই এক সেটআপ মেশিন প্রয়োজন হবে। তো আমি আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে এই মেশিনের সেটআপ, কাঁচামাল সম্পর্কে সকল বিস্তারিত আমি আপনাদেরকে তুলে ধরবো। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটন ক্লিক করে আমাদের পাশে থাকবেন, যাতে করে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কলম বানানোর মেশিন, কলম বানানোর ম্যানুয়াল মেশিনের সেট আছে এখানে। আপনাদের কলম তৈরি করতে হলে অবশ্যই এই সেট মেশিনটি আপনাদের প্রয়োজন হবে। এখানে চারটি মেশিন আছে, কালি ভরার মেশিন, এবং কালি ভরার মেশিনের মধ্যে দেখতে পাচ্ছেন আমাদের এই মেশিনের কালির ট্যাঙ্কির মধ্যে হিটারের ব্যবস্থা আছে এবং কন্ট্রোলারের লাইন দেওয়া আছে, এবং এই কন্ট্রোলারের সাহায্যে কিন্তু আপনি কালিটাকে হিট করতে পারবেন। মানে কালির ট্যাঙ্কিটাতে গরম হবে, যদি কালি জমে যায়, কালি জমে গেলে কালি আপনারা হিট দিয়ে তরল করে ফেলতে পারবেন। তো আমাদের এই মেশিনে কিন্তু এই সুযোগ সুবিধাগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তার পাশাপাশি কালি অন অফ করার চাবি পেয়ে যাবেন। তারপর এখানে নজেল, এই নজেলটির সাহায্যে কলমের বডিতে কালি ভরা হয় এবং তার পাশাপাশি কালি ভরার মেশিনের পরবর্তীতে কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন। এই মেশিনটি দ্বারা অ্যাডাপ্টার ফিটিং করা হয়, মেশিনটি দ্বারা নি ফিটিং করা হয়। দুটি মেশিন দেখতে একই রকম হয়, কিন্তু দুটি মেশিনের কাজ কিন্তু দুই রকমের। একটি দিয়ে অ্যাডাপ্টার ফিটিং করা হয়, একটি দিয়ে নিপ ফিটিং করা হয়। এবং সর্বশেষে এই হাওয়া দেওয়ার মেশিনটি প্রয়োজন হয়। হাওয়া দেওয়ার মেশিনটি ব্যবহার করতে হয় কারণ কলমে কালি ভরলে অনেক সময় দেখা যায় কালি ভরতে গেলে হাওয়া থেকে যায় ভিতরে, তো সেক্ষেত্রে কিন্তু হাওয়াগুলো বের করে দিতে হয়। তো এই হাওয়া মেশিন অবশ্যই ব্যবহার করতে হয়। তো আপনাদের কলমে বিজনেস করতে হলে অবশ্যই এক সেট মেশিন প্রয়োজন হবে। এই এক সেট মেশিন দ্বারা কিন্তু আপনারা দৈনিক 2000 পিস, 1800 2000 পিস কলম তৈরি করতে পারবেন 8 ঘন্টা কাজ করলে। 8 ঘন্টা কাজ করলে দৈনিক 1800 2000 পিস কলম আপনারা অনায়াসে তৈরি করতে পারবেন। তো আমি আপনাদেরকে মেশিন সম্পর্কে দেখালাম এবং আপনারা যখন আমাদের এখানে আসবেন আমরা আপনাদেরকে প্রত্যেকটা মেশিন ব্যবহার করে দেখাবো কিভাবে ব্যবহার করতে হয়, আমরা আপনাদেরকে কাজ শিখিয়ে দিব। তার পাশাপাশি এখন আমরা আসি কাঁচামালের দিকে। আপনারা তো মেশিন একবার নেবেন, কিন্তু কাঁচামাল তো আপনাদের সব সময় নিতে হবে, যেহেতু আপনারা বিজনেসটি রানিং করবেন। তো সেক্ষেত্রে কাঁচামাল কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। যে আমার হাতে দেখতে পাচ্ছেন এই বডিগুলো হচ্ছে হাই স্কুল বডি, এটাকে হাই স্কুল বডি বলা হয়। এই বডিটি হচ্ছে হাই স্কুল বডি এবং তার পাশাপাশি আমার হাতে এই বডিগুলো হচ্ছে Pin point body, gripper body, rubber জাতীয় বডি। আর এই বডিটিতে কালি দেখা যাবে, হাই স্কুল বডিটিতে কালি দেখা যায় এবং পিন পয়েন্ট বডিটিতে কালি দেখা যাবে এবং পিছনে একটি পিনের মতন থাকবে সাদা কালার, সেটাও আমরা আপনাদেরকে দিয়ে দিব। তার পাশাপাশি আপনারা এই ধরনের সাদা অ্যাডাপ্টার পেয়ে যাবেন পিন পয়েন্ট বডির সাথে ব্যবহার করার জন্য এবং হাই স্কুল বডির সাথে আপনারা এই যে কালো অ্যাডাপ্টার ব্যবহার করবেন এবং কালো অ্যাডাপ্টার প্রত্যেকটা কলমের প্রত্যেকটা কালার কলমের সাথেই কালো অ্যাডাপ্টার কিন্তু মানায়। তার পাশাপাশি আপনারা কিন্তু এই যে নিপ পেয়ে যাবেন, ভালো মানের নিপ, ভালো মানের নিব আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এবং আপনারা পেয়ে যাচ্ছেন পাতা, প্রত্যেকটা পাতার গায়ে দেখতে পাচ্ছেন নাম দেওয়া আছে, 12 পিসের এই পাতা আপনারা পেয়ে যাবেন বিসমিল্লাহ মেশিনারিজে। তো কাঁচামাল কিন্তু বডি থেকে শুরু করে নিব, অ্যাডাপ্টার, ক্যাপ, কালি সকল কিছুই কিন্তু আপনারা বিসমিল্লাহ মেশিনারিজে পেয়ে যাবেন। সব সময় আপনারা আপনাদের যে নাম দিতে চাবেন সে নামটি কিন্তু আপনারা দিতে পারবেন খুবই সহজে, খুবই সহজে আপনারা আমাদের দ্বারাই প্রত্যেকটা কলমের বডিতে নাম দিতে পারবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন আমাদের প্রতিটা কলমের বডিতে বিভিন্ন ধরনের নাম আছে। তো আপনারাও আপনার পছন্দের নাম প্রত্যেকটা কলমের ঘরে আমরা লিখে দিব এবং পাতার ঘরে, প্রতিটা পাতার ঘরেও কিন্তু আমরা একইভাবে নাম স্ক্রিন করে দিব। তো তার জন্য কিন্তু একটি ডাইস তৈরি করতে হবে। শুরুতে সেই ডাইসটির মজুরি দিলে আমরা পরবর্তীতে যতবার আপনি আমাদের থেকে কাঁচামাল নেবেন ততবারই কিন্তু আমরা প্রতিটা এই বডিতে এবং পাতাতে নাম লিখে দিব। ডাইসের মজুরিটা শুধু একবার লাগবে। তো কাঁচামাল কিন্তু সব সময় আপনারা বিসমিল্লাহ মেশিনারিজে পেয়ে যাবেন এবং মেশিন আপনারা যে কোনো সময় আসলে কিন্তু মেশিন বিসমিল্লাহ মেশিনারিজে এসে দেখতে পারবেন, মেশিন নিতে পারবেন। বা তাছাড়া বিসমিল্লাহ মেশিনারিজে আপনারা যে কোনো সময় এসে এই মেশিনগুলো দেখে মেশিনে কিন্তু বসে কাজ করতে পারবেন এবং কলমের বডিতে এবং পাতাতে যদি নাম দিতে চান তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমাদেরকে 3 থেকে 4 দিন সময় দিতে হবে। তো বর্তমানে আপনারা যে এই কলমের বডি এবং পাতা বাদে সকল কিছু কিন্তু এসে মেশিনের সাথে নিয়ে যেতে পারবেন। তো যারা কলম বিজনেস করতে চাচ্ছেন এবং একটি কলম কত টাকা খরচ হচ্ছে আপনি তৈরি করতে, আপনার তৈরি করতে একটি কলম কত টাকা খরচ হবে, সকল কিছু কিন্তু আপনারা আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সে নাম্বারটিতে কল করে আপনারা বিস্তারিত কিন্তু জেনে নিতে পারবেন একটি কলম তৈরি করতে আপনার কত টাকা খরচ হবে এবং একটি কলম আপনি কত টাকা বিক্রি করতে পারছেন, সকল কিছু কিন্তু এই ভিডিওটির মধ্যে আমরা বলতে পারছি না। তো সেক্ষেত্রে আন্তরিকভাবে দুঃখিত, মেশিনের দামও আমরা বলতে পারছি না। আপনারা দয়া করে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারটিতে কল করে মেশিনের মূল্য এবং প্রত্যেকটা কাঁচামালের মূল্য বা একটি কলম তৈরি করতে আপনার কত টাকা খরচ হবে এবং কলমগুলো আপনি কত টাকা বিক্রি করতে পারবেন, সকল কিছু কিন্তু আপনারা আমাদের নাম্বারে ফোন দিয়ে আপনারা জেনে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকবে। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।